নদীয়ায় সাত সকালে গাড়ীর যন্ত্রাংশের দোকানে বিধ্বংসী আগুন, ঘটনাস্থলে দমকল বাহিনী। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার নদিয়ার হরিণঘাটা নগর উখড়ার গাইঘাটা মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকাল আনুমানিক 7টা নাগাদ এলাকার একটি গাড়ির যন্ত্রাংশের দোকান থেকে ধোঁয়া বেরোতে দেখে। পরবর্তী সময়ে আগুন লাগার ঘটনাটি সামনে আসে। গাড়ির যন্ত্রাংশের দোকান হওয়ায় বেশ কিছু দাহ্য পদার্থ থাকার কারণে মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা ক্রমশই বাড়তে থাকে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যায় স্থানীয় পুলিশ প্রশাসন সহ দমকলের দুটি ইঞ্জিন। বেশ কিছু সময়ের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। দোকানের মালিক প্রদীপ দাস জানান, এদিন সকালে জানতে পারেন তার দোকানে আগুন লাগে। স্থানীয়রাই খবর দেয় দমকলে। তবে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনই বলা সম্ভব না। যদিও কিভাবে আগুন লাগলো সে বিষয়ে তিনি কিছুই বলতে পারেনি। স্থানীয়দের একাংশের দাবি, শর্ট সার্কিটের থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে।
নিচে নামা, দাঁড়া, দাঁড়া, নিচে নামা।
কি
হ্যাঁ। দাদা, কোথায় এই ঘটনা ঘটলো, কখন ঘটলো?
7:15 সময়
কি ঘটলো?
তো হঠাৎ বন্ধ করা ছিল, কিন্তু ভিতর থেকে আগুন।
আচ্ছা,
এটা কোন জায়গা, কার গোডাউন?
নগরকা বাজার,
হ্যাঁ,
গাইঘাটা মোড়,
কি ছিল ওই
পুরো আমাদের গাড়ি পেয়ার পার্ট।
আচ্ছা, কি?
কার গোডাউন, কার
আমাদের।
আচ্ছা,
কি নাম?
আমার নাম দিলীপ দাস।
যে সময় ঘটনা,
দিলীপ দাস, অরুণ দাস আর প্রদীপ দাস।
আপনি কি তখন গোডাউনেই ছিলেন নাকি?
না, গোডাউন কেউ ছিলাম না আমি।
আচ্ছা,
কখন আগুন লাগলো আর কখন বুঝতে পারলেন?
7:15 আগুন লেগেছে, 7:20 সময় বুঝতে পেরেছি।
আচ্ছা,
বুঝতে পারলেন? কে দেখলো প্রথম?
এখানকার সব জনগণ ছিল এখানে।
আশেপাশের লোকজন।
হ্যাঁ, তারপর কি ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হলো।
তারপর কি করলো? আর এলাকার লোকজন চেষ্টা করছিল আগুন নেভাতে।
চেষ্টা করাতে কিন্তু এখানকার কোনো অবস্থা সেরকম ব্যবস্থা নেই তো।
এখনো কি আগুন এই আছে কোথাও?
এখন আগুন জ্বলছে তো।
কটা ইঞ্জিন এসছে ফায়ার ব্রিগেড থেকে?
দুটো,
দুটো ইঞ্জিনে কবার জল ভরে দিয়েছে?
দুবার, তিনবার, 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 এই চারবার, চারবার।
দুবার, মানে ছটা ইঞ্জিন কাজে, চারবার, তাতেও আগুন নিয়ন্ত্রণে আসছে না।
আগুনের তো অবস্থা আছে এখন।
কটা গোডাউন ছিল?
কি কি
8টা।
আটটা। কিসের গোডাউন?
কি কি?
ওই গাড়ি পেয়ার পাচ্ছে।
এয়ার পার্সেন্ট। সেক্ষেত্রে ক্ষতির পরিমাণ কত?
ক্ষতি পরিমাণ সেটা আমাদের অত অন্তত
আচ্ছা,
কত হবে সেটা আমার না দেখে বলতে হবে, না অনুমান করে বলতে হবে।
এটা কি গাড়ির পার্টস ছিল শুধু?
গাড়ি পেয়ার পার্ট,
কি কি ছিল তবু?
গাড়ি পার্ট সব সমস্ত সমস্ত পার্ট থাকে না, অয়েল ফয়েল সব থাকে।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রশাসন কি উদ্যোগ নিয়ে নেবানোর চেষ্টা করছে? নেবানোর চেষ্টা করছে প্রশাসন উদ্যোগ নিয়ে?
অবশ্যই করছে,
এটা কি নিজেদেরই বাড়ি?
আমাদের নিজেই বিল্ডিং।
এখন
বাড়ির নিচে গোডাউন।
হ্যাঁ, দিলীপ দাস।
আপনার নাম কি?
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে, উনি সকালবেলা এসেছিলেন ঘরে, ঘরটা খুলেছিলেন। তো সকালবেলা ভগবানের পুজো দিতে হয়, তো উনি ধূপধুনা দিয়েছেন, দিয়ে উনি ওনার মতো ঘর থেকে বেরিয়ে গেছেন, ধূপধুনা দিয়ে ঘর থেকে বেরিয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পরে ওনারা দেখতে পাচ্ছে যে ঘরের মধ্যে টোটালি আগুন ধরে গেছে।
আচ্ছা,
এটা খুব সম্ভবত ইলেকট্রিক সকেট থেকেই এটা হয়েছে।
এটা কি কারখানা নাকি?
না, এটা কারখানা, একটা শপ আছে, পেছনে ওনাদের স্টোরের মাল রয়েছে।
আচ্ছা।
তো এখানে স্টোরের যে সমস্ত গাড়ির পাসপত্র বিক্রি হয়, মোবিল টোবিল থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে ঘরে। সেই হিসাবে আস্তে আস্তে আগুন ধরতে ধরতে অনেকটা দূরে চলে গেছে। সকালবেলা থেকেই এটা হয়েছে, কালকে রাতে না।
সকালেই এটা ঘটনাটা ঘটেছে।
কটা নাগাদ ঘটে?
হ্যাঁ, 6:30 নাগাদ, 6:30, 6:30।
আচ্ছা, কি কি রাখা ছিল এই শপের মধ্যে?
এটার মধ্যে ধরুন বড় গাড়ি থেকে শুরু করে ছোটো গাড়ি যে পাসপোর্ট হয়, ইলেকট্রিক বোর্ড ফোর্ড, ঠিক আছে, এইসব মোবিল ছিল।
কি কারণে লাগতে পারে বলে মনে করছেন?
ব্যাপারটা হলো, দেখুন উনি এখনও বলতে পারছেন না, সঠিক কোনো আইডিয়া ওনার কাছে নেই। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, উনি ধূপধুনা দিয়েছে, বলছে আমি সকালে দোকান খুলে ধূপধুনা দিয়েছে, তারপরে এটা ঘটনাটা ঘটেছে।
কি নাম তার? এই যে মালিকের মালিকের নাম কি?
ওনার নাম প্রদীপ দাস, প্রদীপ দাস আর বুনু দাস, তাই তো?
না না, বুনো না, ওর বাবার নাম হচ্ছে
কি নাম?
প্রদীপ দাস আর অরুণ দাস, অরুণ
অরুণ দাস।
আচ্ছা, এদেরই মালিক।
দাস, দুজন ভাই, দুই ভাই আছে এখানে মালিক।
তারা কি ঘটনাস্থল আছে?
আমি ঘটনাস্থলে ওনারা ছিল, পাশেই আছে, আর উনি তো প্রদীপ দাস এখানে রয়েছেন।
কি
আমরা সকাল থেকে এখানে কাজে ইয়ে রয়েছে, উনি জিনিসপত্র সরানো থেকে ফায়ার ব্রিগেড থেকে ঢাকা শুরু করে সব কিছুই আমরা এখানে রয়েছে, সামনেই দাঁড়িয়ে আছে।
কটা কটা গাড়ি এসছে ফায়ার ব্রিগেডে?
গাড়ি ফায়ার ব্রিগেড এখন আপাতত দুটো দেখতে পাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা জল পাল্টে আসে এখানে, এটা নিয়ে 5 নম্বর 6 5 নম্বর চলছে, জল পাল্টে 5টা গাড়ি দেওয়া হয়ে গেছে,
বারবার জল পাল্টে আসছে।
5টা গাড়ি দেওয়া হয়েছে, এখনো নেবেনি। কি আতঙ্ক?
এখনও নেবেনি। ভেতরে যে ধার্য পদার্থ আছে সেগুলো ধাও ধাও করে হালকা জ্বলছে, ধোঁয়া উঠছে, এখনও ফায়ার ব্রিগেডের কাজ চলছে ভেতরে।
কি মনে করছেন, কি থেকে আগুন লাগতে পারে, কি মনে করছেন?
আমাদের সাধারণ মানুষ দেখুন এখন সেটা বলা খুবই বলা মুশকিল, কারণ কি সেটা তো আমরা জানি না। আর প্রথমত কথা, আমরা সকালবেলা ঘটনা, উনি ধূপধুনা দিয়ে যাওয়ার পরেই উনি বলছে যে ভেতর থেকে আগুন জ্বলছে। এবার যেহেতু ভেতরে মোবিল ছিল, মোবিল টোবিল থাকার কারণে তাড়াতাড়ি আগুনটা ধরে গেছে। যদি অন্য কোনো জিনিস থাকতো তাহলে টাইম লাগতো, কিন্তু সেই জন্য ধার্য পদার্থ থাকাকালীন আগুনটা তাড়াতাড়ি ধরেছে।
দমকল আসতে কি কোথাও কি লেট হয়েছে?
না না, লেট হয়নি, দমকল খবর দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছে। দমকলের পরিষেবা দমকল ঠিক জায়গাতে, প্রশাসন দমকল সব কিছুই আমাদের এখানে অঞ্চল থেকে অঞ্চল যে সমস্ত কর্মী বৃন্দরা সবাই কাজ করছে এখানে। আমাদের এখানে যারা ছিলেন সবাই সহযোগিতা হাত বাড়িয়েছে।
Bureau report, Jazzbaat24 Bangla.